তো আজকে আমরা যেটা পড়ব সেটা রোমান্টিক এজের একজন ফেমাস পোয়েটের একটা কবিতা, the solitary reaper, যেটা লিখেছেন william wordsworth। তো william wordsworthকে জানার জন্য ওই সময়ের কিছু ফিচার্স আগে জেনে নেওয়া দরকার। তার মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা হলো সেটা হচ্ছে রোমান্টিসিজম। অর্থাৎ william wordsworthই হলেন সেই ব্যক্তি যিনি ইংরেজি সাহিত্যের জগতে আসার পরেই একটা নতুন ধরনের সাহিত্যের দিক আমরা দেখতে পাবো কবিতার ক্ষেত্রে, এবং তার হাত ধরেই রোমান্টিসিজম শুরু হয়েছে। এবার রোমান্টিসিজম কি সেটা একটু জানা যাক। রোমান্টিসিজম এর আগে পর্যন্ত যত কবিতা লেখা হয়েছিল সেগুলো একটা খুব ধাঁচে লেখা, অর্থাৎ তোমাকে প্রত্যেকটা লাইনের সঙ্গে আরেকটা লাইনের মিল থাকতে হবে এবং তার একটা রিদিম থাকতে হবে, এরকম ধরনের কবিতাগুলো এর আগে পর্যন্ত লেখা হয়েছে, যেখানে ভার্সটা খুব ইম্পর্ট্যান্ট হয়ে গেছে। কিন্তু ওয়ার্ডসওয়ার্থের আসার পরে ইংরেজি সাহিত্যে এই ধরনের একটা মনোভাবের পরিবর্তন আমরা দেখতে পাবো। প্রথমত রোমান্টিক পিরিয়ড শুরু হচ্ছে, ধরে নেওয়া হয় সেভেন্টিন নাইনটি এইটে, যখন wordsworth এবং তার বন্ধু কোলরিজ পাবলিশ করছেন লিরিক্যাল ব্যালাডস। এই পাবলিকেশনটাই কিন্তু রোমান্টিক ম্যানিফেস্টো হিসেবে ধরে নেওয়া যায়। তো মোটামুটি এই এজের যে ফিচারগুলো ছিল তার মধ্যে সবচেয়ে যেটা প্রমিনেন্ট ফিচার সেটা হচ্ছে the return to nature. অর্থাৎ এই সময়ের কবিদের মধ্যে আমরা যে ধরনের একটা ট্রেট দেখতে পাবো সেটা হচ্ছে যে প্রত্যেকেই আবার নেচারের কাছে ফিরে গেছেন। রোমান্টিসিজম সেই অর্থে রোমান্টিক ফর নেচার, অর্থাৎ প্রকৃতিকে নিয়ে লেখালেখি আবার শুরু হয়েছিল। কিন্তু এর আগে পর্যন্ত যা লেখা হয়েছিল সেখানে ধরেই নেওয়া হয়েছিল যে দুটো মহাকাব্য ইলিয়াড এবং ওডিসি, এগুলোর মধ্যেই সমস্ত রকমের ন্যাচারাল ডেসক্রিপশন রয়েছে, এর বাইরে কোনো ন্যাচারাল ডেসক্রিপশন হতে পারে না। কিন্তু আবার এই যে একটা নেচারের রিভাইভ, সেটা কিন্তু রোমান্টিক এজে এসে আমরা দেখতে পাবো। আর ওয়ার্ডসওয়ার্থকে চিরকালই হাই প্রিস্ট অফ নেচার হিসেবে ধরে নেওয়া হয়, অর্থাৎ তার মতো নেচারকে কেউ রিপ্রেজেন্ট করতে পারেনি। এবং আরও একটা অন্য ফিচার যদি দেখি সেটা হচ্ছে প্যানথেইজম, অর্থাৎ নেচারের প্রত্যেকটা এলিমেন্টের মধ্যে ভগবানের উপস্থিতিকে লক্ষ্য করেছিলেন ওয়ার্ডসওয়ার্থ। তিনি তার সমস্ত কবিতার মধ্যেই সেটা দেখানোর চেষ্টা করেছেন এবং কবিতা কেমন হবে সে সম্পর্কে ওয়ার্ডসওয়ার্থের একটা অন্য ধরনের চিন্তা ভাবনা আমরা দেখতে পাবো। তিনি বলেছিলেন, Poems are the spontaneous overflow of powerful feelings taking its origin from the emotions recollected in tranquility. অর্থাৎ কবিতা কখনো ওই বাঁধা ধরা নিয়মের মধ্যে লেখা যায় না। এটা একমাত্র তারই ব্যক্তিগত খুব অভিমত, অনেকের অভিমত আলাদা হতে পারে। তিনি এটা বলেছেন যে কবিতা সবসময়ই হবে স্পন্টেনিয়াস, অর্থাৎ স্বতঃস্ফূর্ত, মনের স্বতঃস্ফূর্ত চিন্তার প্রকাশ ঘটবে এবং সেটা কেমনভাবে ঘটবে একটা ট্রাঙ্কুইল স্টেটে, অর্থাৎ সঙ্গে সঙ্গে কোনো জিনিসকে দেখে সঙ্গে সঙ্গে কবিতা লিখে দেওয়া সম্ভব নয়। তিনি বলেছিলেন যে প্রথমে ওই জিনিসটাকে দেখো, উপলব্ধি করো, সেটাকে হৃদয়ঙ্গম করো এবং পরবর্তী সময়ে একটা ট্রাঙ্কুইল স্টেটে গিয়ে তুমি তার স্পন্টেনিয়াস ওভারফ্লো করতে পারো এবং সেই ইমোশনের যে ওভারফ্লো হবে সেটাকেই তিনি কবিতা বলেছেন। তার যে কবিতাটা এখন আমরা পড়ব, এখানেও আমরা দেখতে পাবো যে একটা নেচারের সঙ্গে ম্যানকাইন্ডের একটা যে সম্পর্ক তিনি সেটা দেখানোর চেষ্টা করেছেন, যেখানে একটা বিউটিফুল গার্ল গান গাইছে এবং সেই গানের কেমন উপলব্ধি তার হয়েছে তিনি সেটা দেখানোর চেষ্টা করেছেন তার কবিতার মধ্যে। এই কবিতাটা অনেকটাই আবার কিটসের ওড টু নাইটিঙ্গেলের মতো, যদিও আবার অনেকটা আলাদাও, কারণ এখানে সেই সরো আর পেনটা নেই যেটা ওড টু নাইটিঙ্গেলে আমরা দেখেছি। তো এবার আমরা সরাসরি কবিতায় চলে যাব। তো ফার্স্ট বলছে, behold her single in the field, yon solitary highland lass, reaping and singing by herself, stop here or gently pass. তিনি প্রথমে কি বলছেন, behold her single in the field. তিনি দেখছেন যে একটা মেয়ে সে ফিল্ডে গান গাইছে এবং তিনি বলছেন তাকে yon solitary highland lass. Highland এটা স্কটল্যান্ডের একটা ডেসক্রিপশন। স্কটল্যান্ডে আমরা এই ধরনের দুটো ডিভিশন দেখতে পাই, একটা হাইল্যান্ড আর একটা লোল্যান্ড। এবং সাধারণত এই যে যারা মাঠে কাজ করতো তাদের অনেকেই হচ্ছে পাহাড়ি অঞ্চলগুলোতে বসবাস করতো, যাদেরকে হাইল্যান্ড ল্যাস তিনি বলেছেন এখানে, অর্থাৎ যার ঘরটা পাহাড়ি অঞ্চলে ছিল এবং সে সলিটারিলি মাঠে কাজ করছে আর তার সঙ্গে কি করছে, সিঙ্গিং বাই হারসেলফ, এবং সে নিজে নিজেই গান গাইছে। এবার তিনি বলছেন যে যে সমস্ত লিসনার তারা হয় দাঁড়িয়ে সেই গান শুনতে পারে অথবা জেন্টলি ওখান থেকে চলে যেতে পারে।
পরে তিনি বলছেন, Alone she cuts and binds the grain and sings a melancholy strain. Oh, listen, for the vale profound is overflowing with the sound. তিনি বলছেন যে মেয়েটা একা একাই ওখানে জমির ফসল কাটছে আর সেই ফসলগুলোকে বাঁধছে, আর তার সঙ্গে একটা মেলাঙ্কলিক টোন তিনি শুনতে পাচ্ছেন, অর্থাৎ খুব একটা যেন দুঃখের গান তিনি শুনতে পাচ্ছেন, আর সমগ্র সেই ভ্যালি একেবারে সেই সাউন্ডে ওভারফ্লো হয়ে যাচ্ছে এবং তিনিও সেখানে দাঁড়িয়ে সেটা শুনছেন। পরে তিনি বলছেন, No nightingale did ever chaunt more welcome notes to weary bands of travelers in some shady haunt among Arabian sands. এখানে আমরা দেখব যে তিনি একটা কম্প্যারিজন এনেছেন। তিনি এতটাই মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছেন ওই মেয়েটির গানে, তিনি বলতে চাইছেন যে কোনো নাইটিঙ্গেলই হয়তো এরকম গান কখনো গায়নি। এখানে তিনি যাদের কথা বলেছেন তারা মূলত অ্যারাবিয়ান ভ্যাগাবন্ডস। আমরা যদি দেখি আরবের মরুভূমিতে এরকম যাযাবর প্রজাতিকে অনেক সময়ই দেখা যায়, এবং এই যাযাবর প্রজাতি কি করে থাকে, সাধারণত এক জায়গা থেকে অন্য জায়গায় যখন যায়, তার মাঝে যখন তারা ক্লান্ত হয়ে পড়ে, কোনো একটা ছায়ার নিচে তারা আশ্রয় নেয়, আর সেই মুহূর্তে হয়তো কোনো এক নাইটিঙ্গেল পাখির গান তাদেরকে অনেকটা বেশি আনন্দ দেয়। কিন্তু তিনি বলতে চাইছেন এই যে একাকী মেয়েটি তার ফিল্ডে সে যে গানটা করছে, সেই গানটা ওই নাইটিঙ্গেলের গানের থেকে আরো অনেক বেশি প্রশান্তি এনে দিয়েছে কবিকে। পরের স্ট্যাঞ্জায় আরো একটি কম্প্যারিজন দেখতে পাবো, বলছে a voice so thrilling never was heard in spring time from the cuckoo bird, breaking the silence of the seas among the farthest Hebrides. তিনি আবার একটা এখানে তুলনা করছেন কার সঙ্গে, না ওই সমস্ত কাক্কু পাখিদের সঙ্গে যারা হেব্রিদেস থেকে গান গেয়ে বেড়ায়। অর্থাৎ এই হেব্রিদেস জায়গাটি অনেকগুলো সমুদ্র দ্বারা ঘেরা রয়েছে, আমরা দেখতে পাবো যদি তার জিওগ্রাফিক্যাল লোকেশনটা আমরা দেখার চেষ্টা করি। আর সেখানে যে সমস্ত লোকেরা বাস করে তাদের কাছে এই কাক্কু বাড়ের যে সাউন্ডটা, সির সাইলেন্সকে ব্রেক করে সেই আওয়াজটা শুনতে পাওয়া যায়। আর তিনি এখানে বলছেন এখন যে মেয়েটি গান গাইছে তার গান ওই কাক্কুবাড়ের থেকে অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি আনন্দদায়ক।
পরেরটায় তিনি চেষ্টা করছেন বোঝার যে কি হতে পারে, এই গানের বিষয়বস্তু কি হতে পারে। তিনি জিজ্ঞেস করছেন, will no one tell me what she sings? তিনি নিজে বোঝার চেষ্টা করছেন, কারণ তার কাছে ওই ল্যাঙ্গুয়েজটা হয়তো এটা ওই জায়গারই কোনো লোকাল ল্যাঙ্গুয়েজ, যে কারণে তিনি ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারছেন না। তাই জন্য তিনি বলছেন, will no one tell me what she sings? Perhaps the plaintive numbers flow for old unhappy far off things and battles long ago. তিনি ধরে নিচ্ছেন হয়তো মেয়েটি গান গাইছে কিসে না কোনো সরোফুল কোনো ইভেন্ট যেটা হয়তো অনেক আগে ঘটে গেছে, বা কোনো হয়তো ব্যাটেলের ক্ষেত্রে যে ধরনের গান গায়, ব্যাটেলের সরো প্রকাশ করার জন্য যে ধরনের গান মানুষ গেয়ে থাকে, অর্থাৎ তার গানে হয়তো সেই যে অতীতের যুদ্ধের সেই ধরনের কোনো বিষয়বস্তু রয়েছে। আবার পরের স্ট্যাঞ্জায় তিনি বলছেন, or is it some more humble lay, familiar matter of today, some natural sorrow, loss or pain that has been and may be again. এখানে তিনি আবারও আন্দাজ করার চেষ্টা করছেন যে শুধু কি যুদ্ধের গান, বা হয়তো ওই মেয়েটির জীবনে ঘটে যাওয়া দৈনন্দিন জীবনের কিছু দুঃখ, কিছু হারানো, সেরকম ধরনের কোনো যন্ত্রণার কোনো হয়তো গান সে গেয়ে চলেছে, যেটা তার দৈনন্দিন জীবনের খুব একান্ত সঙ্গী হয়ে গিয়েছে। হয়তো তার গানের বিষয়বস্তু আজকে সেটাই। এবং শেষে তিনি বলছেন, whatever the theme the maiden sang, as if her song could have no ending, I saw her singing at her work and over the sickle bending. তিনি বলছেন যে বিষয়বস্তুটা যাই হোক না কেন, the maiden sang as if her song could have no ending, এই গানটার যেন কোনো রকমের শেষ নেই, অর্থাৎ তার কানে এখনো যেন গানটা বাজছে, সেই গানটা শেষ হতে চাইছে না। এতটাই তিনি ওই গানের দ্বারা মন্ত্রমুগ্ধ হয়েছেন যে তিনি বলতে চাইছেন যে এই গানটা যেন চিরন্তন, এটা সব সময় চলতেই আছে, এর কোনো শেষ নেই। আর তিনি দাঁড়িয়ে দেখছেন যখন সে কাজ করছে আর এই গানটা সেখানে গাইছে। I listened motionless and still, and as I mounted up the hill, the music in my heart I bore long after it was heard no more.
তাহলে তিনি বলছেন যে I listen motionless and still, তার গান যেন সময়কেও থামিয়ে দিয়েছে। তিনি মনে করছেন যেন সময় স্তব্ধ হয়ে গেছে ওই মেয়েটির গান শুনে, এতটাই সুন্দর ওই গানটি। আর তিনি যখন ওখান থেকে ফিরেও আসছেন, তিনি তার হৃদয়ে সেই গানটাকে বয়ে বেড়াচ্ছেন এবং পরবর্তী সময়ে সেই গানের উপলব্ধি তিনি তার কবিতার মধ্যে দেখিয়েছেন। তো শুরুতেই যেটা বলেছিলাম যে ওয়ার্ডসওয়ার্থ যেটা মনে করতেন যে spontaneous overflow of powerful feelings taking its origin from the emotions recollected in tranquility, অর্থাৎ যে সঙ্গে সঙ্গে কিছু হয় না। অর্থাৎ এই যে কবিতাটি, এই কবিতাটি আমরা দেখব যে তার স্কটল্যান্ড ট্যুরের সময় লেখা এবং যখন তার সঙ্গে তার বোন ডরথি তাকে অ্যাকম্পানি করেছিলেন এবং পরবর্তী সময়ে তিনি এগুলোকে কবিতা আকারে লিখেছেন। অর্থাৎ তিনি প্রথমে ওখানে এটাকে এনজয় করেছেন অ্যান্ড then পরে এসে ট্রাঙ্কুইল স্টেটে সেটাকে তার কবিতার মাধ্যমে সবার সামনে তুলে ধরার চেষ্টা করেছেন। আর সে কারণেই আমরা দেখতে পাবো যে তিনি সেই গানটাকে তার হৃদয়ে বয়ে বেড়াচ্ছেন আর সেটাই তার কবিতার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন।